এই তো আজকে আসছি, আজকে যাবো। এটার মধ্যে ঘুঘু আর ফাঁদ পাচ্ছে। দাঁড়ান দাঁড়ান, একটু ওয়েট করে আইতাছি। এই ফাঁদ পাচ্ছে, ঘুঘু নামাইতেছে। ও মাই গড।
ভাই ভিডিও করো না ভাই, প্রবলেম আছে।
না আমি সমস্যা নাই আপনার।
আমার সারা ভিডিও যত যা করা লাগে করো।
ও মাই গড। হ্যাঁ আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মাই গড, দুইটা ঘুঘু, একটা ধরছে আর একটা ওটার মধ্যে ছিল। হ্যাঁ, খাঁচার মধ্যে।
হুম
নাইস। এটা শিকারি ভাই, মানে এটা পালা। হ্যাঁ
হুম। বারে বারে কিন্তু বললাম ভাই আমার সারা ভিডিও করো, হ্যাঁ প্রবলেম নাই, যত ভিডিও করার লাগে করো।
আচ্ছা,
আর একটা আবার সামনে বছর এসে ধরবো।
এমনি আপনার ঘুঘু ধরে নেয়। আজকে ভাইয়া কটা ধরতে পারছেন?
7টা।
60টা?
হুম।
বাবারে। ও।